আরজিকর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না। শোনা যাচ্ছে যে তাকে থ্রটেলড করা হয়েছে, স্মদার্ড করা হয়েছে, মানে গলা টেপা হয়েছে, মুখে কিছু চাপা দেয়া, রেপ করা হয়েছে, পেলভিক বোন ফ্র্যাকচার। সেটা একজনের পক্ষে করা অসম্ভব। পুলিশের সেটা নাকি বুঝতে 3 দিন লেগে গেল। সেই বিখ্যাত মানুষ, নাম করে বলছি সন্দীপ ঘোষ, ডাক্তার বলবো না, সরি, কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না, তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না। আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে, কোনো মেডিকেল কলেজে এই দুর্নীতি, এই সমাজ বিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না। যদি তার জন্য যত রকম বড় আন্দোলন করতে হয় আমরা করতে রাজি। আরজিকরের প্রিন্সিপালকে পাহারা দেন 12-15 জন সিকিউরিটি গার্ড। আপনি আরজিকরের স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে 4 স্তর নিরাপত্তা, মনে হয় না নবান্নেও অতগুলো আছে। আপনারা জানেন আরজিকর মেডিকেল কলেজে 3 দিন আগে কি ঘটনা ঘটেছে। আমরা স্তম্ভিত। আমার মনে হয় আপনারা সবাই, ভারত পৃথিবীর কোথাও এরকম হয়েছে বলে আমার জানা নেই। একটি মেয়ে, সে নাইট ডিউটি করছে, সেই নাইট ডিউটির সময় তার কর্মক্ষেত্রে সেখানে ঢুকে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। সত্যি বলছি, কোনোদিন এরকম শুনিনি। গা শিরশির করছে, আর বলার ভাষা নেই। কিন্তু তার থেকেও যেটা খারাপ লাগছে, আজকে দেখলাম, এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাকে ধন্যবাদ, তিনি বলেছেন যে উনি এই ডাক্তারদের আন্দোলনকে, জুনিয়র ডাক্তারদের আন্দোলন, আপনারা জানেন যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সব কলেজে, সব মেডিকেল কলেজে, উনি বলেছেন উনিও সমর্থন করেন, ধন্যবাদ। কিন্তু তার সাথে এটা বলতে বাধ্য হচ্ছি, আজকে পুলিশ কমিশনার বলছেন আমরা এখনো বুঝতে পারছি না এটা একজনের কাজ না একাধিক জনের। বিশ্বাস করতে পারেন, 3 দিন অতিবাহিত, তারপর পুলিশ কমিশনার বলছেন এটা একাধিক জনের কাজও হতে পারে। আমরা কোথায় রয়েছি? 3 দিন একটা ডিউটি রুম, চারদিকে সিসি ক্যামেরা থাকার কথা, কতটা আছে জানি না, তারপর আমাদের এটা শুনতে হচ্ছে। আমাদের এই প্রেস মিট থেকে ডিম্যান্ড ইমিডিয়েটলি, আমি অবশ্য দেখলাম ম্যাডাম নিজে বলেছেন যে রবিবারের মধ্যে না হলে সিবিআই দেওয়া হবে। আমরা চাই ইমিডিয়েটলি এটার একটা স্পেসিফিক ইয়ে, এবং সেটা সবার কাছে গ্রাহ্য হতে হবে। আমাদের যারা ফরেন্সিক বন্ধু, তারা অনেকে বলছিল যে এইভাবে যেভাবে ইনজুরি রিপোর্ট শোনা যাচ্ছে যে তাকে থ্রটেলড করা হয়েছে, স্মদার্ড করা হয়েছে, মানে গলা টেপা হয়েছে, মুখে কিছু চাপা দেয়া, রেপ করা হয়েছে, পেলভিক বোন ফ্র্যাকচার, সেটা একজনের পক্ষে করা অসম্ভব। পুলিশের সেটা নাকি বুঝতে 3 দিন লেগে গেল। জানি না কি চলছে।
আমাদের প্রথম ডিম্যান্ড যে ইমিডিয়েটলি এই ব্যাপারে স্পষ্ট চাই, কারা দোষী খুঁজে বার করতে হবে, সর্বোচ্চ শাস্তি। দ্বিতীয়, তারপরে আসি আরজিকর। আপনারা যারা হেলথ বিট করেন তারা নিশ্চয়ই জানেন আরজিকর কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে পড়ে না, ওটা একটা স্বশাসিত অটোনোমাস একটা ইয়ে। আমি জানি না ওখানে আলাদা ফ্ল্যাগ, ওখানে আলাদা ভাষা এগুলো আছে কিনা, বাট পশ্চিমবঙ্গের কোনো নিয়ম ওই মেডিকেল কলেজে চলে না। লাস্ট 3 বছর। তার আগে ওখানে প্রিন্সিপাল ছিলেন শুদ্ধোদন বটব্যাল, এবং তার সময় পূর্ব ভারতের সর্বশ্রেষ্ঠ মেডিকেল কলেজের তকমা পেয়েছিল আরজিকর মেডিকেল কলেজ। বিগত 3 বছর ধরেও আরজিকর মেডিকেল কলেজ খবরের শিরোনামে। কিসের কিসের জন্য না, প্রিন্সিপাল লাথি মেরে ধর্নারত স্টুডেন্টদের গায়ের উপর লাথি মেরে বেরিয়ে গেছেন তার জন্য, তার সাথে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে দুর্নীতির কারণে, কখনো নিয়ম বহির্ভূতভাবে টেন্ডার করে লোকজনকে জায়গা দিয়ে স্টল পাইয়ে দেওয়ার জন্য, আর্থিক কেলেঙ্কারির জন্য, ছেলে মেয়েদের ভিন্ডিকটিভ হয়ে যারা তাকে সমর্থন করে না তাদেরকে ফেল করানোর জন্য, এবং তার পোষা কিছু ছাত্র যারা কলেজে মাতব্বরি দাদাগিরি করে পুরো কলেজটাকে একটা শ্মশানের মতো জায়গায় পরিণত করেছে, তার জন্য আজ আরজিকর মেডিকেল কলেজ বিখ্যাত। সেই বিখ্যাত মানুষ, নাম করে বলছি সন্দীপ ঘোষ, ডাক্তার বলবো না, সরি, কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না, তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না। সেই সন্দীপ ঘোষ আজকে নাটক করলেন, তিনি রিজাইন করেছেন। তার নাকি এত অন্তরের ব্যথা ডাক্তারদের এই, এবং তাকে যেভাবে করা হচ্ছে, ওনার রিজিগনেশন। আবার আমি শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ও খুব দুঃখ পেয়েছে, ওর রেজিগনেশন আমরা নিচ্ছি না, ওকে আমরা অন্য জায়গায় পাঠাবো। আমি এখান থেকে বলছি, আমি অবশ্য যদিও জেপিডির সাথে কথা বলিনি, আমাদের ডিম্যান্ড কোনো রেজিগনেশন, কোনো পদ বদলি নয়। He should be under criminal proceeding for tampering of evidence. কেন? কেন? নাম্বার 1, আজ ম্যাডাম নিজে বলেছেন ছাত্রীর বাড়িতে পুলিশ থেকে ফোন গেছিল যে আত্মহত্যা করেছে। একজন মেয়ে, একটি মেয়ে, বাচ্চা মেয়ে, সে যে অবস্থায়, আমি মুখে বলবো না, আপনারা জানেন, একটি সেমিনার রুমে ছিল। আমরা আমাদের কোর্সের কারিকুলামে ফরেন্সিক মেডিসিন, কিন্তু এর জন্য ফরেন্সিক মেডিসিন এক্সপার্ট হওয়ার দরকার নেই। কোনো মেয়ে আত্মহত্যা করলে তার গায়ে একাধিক আঘাতের চিহ্ন, তার শরীরে কাপড় থাকে না, এরকম হয় না, আজ অবধি আমরা শুনিনি। কিন্তু সেটা দেখে আরজিকর কর্তৃপক্ষ নিশ্চয়ই পুলিশকে জানিয়েছে। সেই আরজিকর কর্তৃপক্ষের মাথাকে আমরা কি এটা বিশ্বাস করি যে প্রিন্সিপালকে না জানিয়ে পুলিশকে বলা হয়েছে? সেটা যদি হয় তাহলে এমনিও অ্যাডমিনিস্ট্রেশনের ওনার কোনো কন্ট্রোল নেই। আর সেটা যদি হয় যে ওনাকে জানিয়ে বা উনি বলেছেন পুলিশকে আত্মহত্যা, প্রথম কথা জবাব দিন, আত্মহত্যা কথাটা কোথা থেকে এলো? কেন আত্মহত্যা? কেন আজকে আমরা বলছি ওকে আত্মহত্যা বাড়িতে বলা হয়েছিল? বলতে পারতেন আনন্যাচারাল ডেথ, বলতে পারতেন অস্বাভাবিক মৃত্যু। আত্মহত্যা কথাটা আজকে তো ম্যাডাম বলেছেন, তার বাড়ির লোক বলেছেন যে আমাদের বাড়িতে ফোন গেল, আত্মহত্যা করেছে। কেন? এর জবাব কে দেবে? সন্দীপ ঘোষ, আপনি দেবেন। There should be criminal proceeding against you. এবং আমি জোরহাত করে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, রেজিগনেশন নয়, বদলি তো দূরের কথা, স্যাক হিম, স্যাক হিম। এবং আমার বিনীত অনুরোধ প্রত্যেকটা মেডিকেল কলেজের স্টুডেন্টদের কাছে, কোনো মেডিকেল কলেজে এই দুর্নীতি, এই সমাজ বিরোধী ব্যক্তিটাকে আপনাকে ঢুকতে দেবেন না। যদি তার জন্য যত রকম বড় আন্দোলন করতে হয় আমরা করতে রাজি। আর এর বাইরে আমাদের আরও যে ডিম্যান্ডগুলো, যেগুলো আমরা বারবার বলছি, আর একটা ব্যাপার হচ্ছে সিকিউরিটি। আপনারা ভাবতে পারছেন, আচ্ছা আমরা মেনে নিলাম একজন মানুষ, একটা সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ার ঢুকে ওয়ার্ডের মধ্যে ঢুকে যা যা করার করে বেরিয়ে গেল। প্রথম কথা বলুন তো, আপনাদের থেকে জেনেছি, আমাদের পক্ষে তো সম্ভব নয়, তার বাড়ি নাকি সাউথ ক্যালকাটায়। তিনি সমস্ত মেডিকেল কলেজ ছেড়ে কেন আরজি করে গেলেন? তার মানে তার কাছে কি খবর ছিল যে আরজি করে যা খুশি করা যায়? তারপর পুলিশের বয়ান থেকে জানা যাচ্ছে যে তার আগে তিনি বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছেন। তাহলে এটাও কি ঠিক যে চাইলে উনি অন্য ওয়ার্ড, একটা মেডিকেল কলেজে, কাল দ্বৈপায়ন বলছিল, একটা মেডিকেল কলেজে আমরা মহিলা ডাক্তার আছে তাদের সুরক্ষা, তার থেকেও বেশি নার্স, কিন্তু সব থেকে বেশি কারা থাকেন? পেশেন্টরা। তাহলে তারা কতটা সুরক্ষিত? এই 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 রকম অ্যান্টি সোশ্যালরা যদি ঢুকে পড়ে, কোনো সিকিউরিটি তাকে কোথাও আটকালো না। আমরা শুনেছি এতবার এর আগে পরিবহন ইনসিডেন্সের সময় 2019-এ হসপিটালে সিকিউরিটি জোরদার করা হবে। কি হয়েছে? কোথা থেকে জোরদার হবে? আরজি করে অন্য জায়গার ব্যাপার নিয়ে নিশ্চয়ই আরও করার, কিন্তু আরজি করের আপনারা জানেন যারা প্রেস হেলথ বিট করেন, আরজি করের প্রিন্সিপালকে পাহারা দেন 12-15 জন সিকিউরিটি গার্ড। আমার মনে হয় Z+ নিরাপত্তা একমাত্র ডাক্তার যিনি পান সেটা হচ্ছে সন্দীপ ঘোষ। 12 জন 15 জন তার সিকিউরিটির জন্য থাকেন। আপনি আরজি করে স্টুডেন্টদের জিজ্ঞেস করুন, প্রিন্সিপালের ঘরে ঢুকতে গেলে 4 স্তর নিরাপত্তা, মনে হয় না নবান্নেও অতগুলো আছে, সেই নিরাপত্তা বলয় পেরিয়ে তবে ঢুকতে হয়। তাহলে সিকিউরিটি বাকিদের কোথায় থাকবে? আর আমার অনুরোধ যে বাকি মেডিকেল কলেজগুলো বা শুধুমাত্র মেডিকেল কলেজ কেন, সমস্ত সরকারি হসপিটালের সিকিউরিটি পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হোক। কেন আরজি করের এত সিসিটিভি খারাপ, কেন অন্যান্য কলেজগুলোতেও সেটা দেখা হোক।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন www.youtube.com/channelhindustan।